মধ্যবিত্ত পরিবারে জন্ম নেওয়া এক ছেলে ইউটিউব থেকে এত টাকা কামিয়েছে যা কিনা ইউটিউবের সিইও থেকে বেশি টাকা ইনকাম করছে। অন্যদিকে ওই ইউটিউবারের মেথর $500 মিলিয়ন। কে সেই ইউটিউবার এতক্ষণে তো বুঝে গিয়েছেন, সেটা আর কেউ নয়, পুরা ওয়ার্ল্ড is popular এর পপুলার ইউটিউবার Mr beast, যার কিনা ইনকাম ইউটিউবের মালিকের থেকে বেশি, মানে ইউটিউবার সিইও থেকে বেশি। তো আজকে তার আমরা জীবন কাহিনী শুনবো। Mr beast কিন্তু প্রথমে একটা মধ্যবিত্ত ঘরের সন্তান ছিল, যার জন্ম হয় 7 মে 1998 সালে এবং কানাস ইয়াতে তো একটা গ্রামে। পুরো নাম জেমস স্টিফেন জিমি ডোনাল্ডসন। সবাই তাকে ভালোবেসে মিস্টার বিস্ট ডাকে। সোশ্যাল মিডিয়ায় আর কি Mr beast হিসেবে তাকে চিনে সবাই, কিন্তু তাকে তার দেশের মানুষ জিমি নামে চিনে সবাই। তার মা আর্মিতে ছিল। তার পরিবার না তো ছিল অনেক ধনী, না ছিল গরিব, কিন্তু 2007 সালে তার সাথে এমন কিছু হয় যার কারণে তার পুরো জীবন বদলে যায়। 2007 সালে তার বাবা মার ডিভোর্স হয়ে যায় হিসেবে জানা যায় তার বাবা তার মাকে অনেক টর্চার করত, যার কারণে তার মা তার বাবার সাথে ডিভোর্সের সিদ্ধান্ত নেয়। আর গাইস, আমার একটু ভুলভাল হয়েছে, আর দ্বিতীয় পার্ট চাইলে উড়া দুরা লাইক কমেন্ট করবো আর সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটায়। আর ফুল ভিডিও আমার ইউটিউব চ্যানেলে তোমরা সবাই পেয়ে যাবে। এটা হলো পার্ট 1, শর্ট ভিডিওর কারণে এত ছোটোভাবে দিতে হচ্ছে আমাকে। সব।